সঞ্জয় দাকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, তোমার ভুলটা দেখলে আমাদের এই দিদিদের বলার অধিকার আছে, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই রাগ করবে না। আমার এই ভিডিওটা দেখার পরে রাগ করা কিন্তু তোমার উচিত নয় সঞ্জয় দা, এটা তুমি ঠিক করলে না। দেখো সঞ্জয় দা, অন্যায়টা অন্যায়, ঠিকটা ঠিক। হ্যাঁ, আজকে তোমার খারাপ লাগবে আমার কথাগুলো শুনতে, কিন্তু আজকে কোথাও না কোথাও আমার মনে হচ্ছে তুমি ভুল করলে, কাজটা ভুল করছো। দেখো, এটা বলো না যে আমি তোমার এগেনস্টে যাচ্ছি, না, তোমার ভুলটা দেখেছি তাই বলছি। এখানে কোথাও ভুল রয়েছে তোমার, তুমি একদমই ঠিক মানুষ নও। একটা মানুষের মধ্যে ঠিক সবকিছু থাকতে পারে না সঞ্জয় দা, তোমাকে আমি সঞ্জয় দাই বলি, সঞ্জয় দাই বলবো। তো দেখো, আমরা এই দিদিরা তোমার অন্যায়টা দেখলে অবশ্যই শাসন করবো, কারণ তোমার দিদিই আমরা, ঠিক আছে? আচ্ছা সঞ্জয় দা, এই কাজটা কি করার দরকার ছিল তোমার? কি করতে, কেন করতে গেলে? আমাদেরকে একবার জিজ্ঞাসা করেছিলে না? নিজেকে বিশাল হনু ভাবো তাই না সঞ্জয় দা? নিজেকে বিশাল কিছু ভেবে নাও যে না, যা খুশি আমি করবো, তাই না? এই দিদিরা আছে, অন্যায় করলে অন্যায়টা বলার সাহস রাখি। এটাই তো তুমিও শিখিয়েছো, আমরাও জানি, তাই না? যে আমাদের সিদ্ধারা সোজা, সিদ্ধারা কিন্তু বেঁকা না। আজকের পর থেকে মনে হলো যে এই কথাটা বলার কোনো মানেই নেই, লোকে আমাদেরকে থুতু দেবে, কারণ নিজেই তো সিদ্ধারাটা বেঁকিয়ে দিয়েছো। হ্যাঁ, এসব শাকচুন্নিকে ফোন করে, মানে তুমি শাকচুন্নিদেরকে ফোন করেছো, তাও কার শাকচুন্নি? এই যে ভাগ্নে তারি মামি গুতোপা দালাল, তার চামচা শাকচুন্নিগুলোকে ফোন করেছো। কেন ফোন করেছো? ফোন করে কেন দলের মধ্যে নিতে চাইছো? কিসের জন্য? আমরা কি নেই? আমরা যদি এই দলের মধ্যে একজনও থাকি সেটাই কাফি, কাউকে নেবো না। যে চুলকাবে চুলকি চুলকি সেই বেরিয়ে যাবে, আমরা কাউকে বারও করি না, আর যারা বেরিয়ে যায় ফেলে দেওয়া থুতুও টানি না। এটা ভালো করে জানো, নিজেও জানো, এটা তোমারও কথা, এটা শুধু আমারও কথা না। তারপরেও কেন এই শাকচুন্নিদেরকে ফোন করেছো? হ্যাঁ, তোমার এত বড় সাহসটা হয় কি করে? এসব শাকচুন্নিগুলো আবার দলে এসে আবার নাটকগিরি করবে, জানো না? এগুলো এক একটা অসভ্য, এক একটা ছিনাল, এগুলো জানো তো? এগুলো উপকার নিয়ে উপকারের দাম দিতে জানে না, এরা উপকার নেবে আবার বাসটাও ভরে দেবে, বুঝেছো? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক অনেক কিছু মিস করবে। আজকে সঞ্জয়কে হ্যাঁ শাসন করার দিন চলে এসেছে। সঞ্জয়দা ভাবে শাসন করার কেউ নেই, আমি একাই। না না না, এই দিদিরা আছে, অবশ্যই এই দিদিরা আছে। হ্যাঁ, ওই শাকচুন্নি বললো না, আদৌ যে দিদিগুলো বসে আছে আদৌ দিদি তো? হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, শোন, কানে কাছে যে বলছি দিদি দিদি দিদি, হ্যাঁ সঞ্জয় দিদি, অন্য কিছু না, যেটা তোর দালাল, মানে তোদের ভাগ্নে হতারি গুতোপা দালাল আদৌ মামি হয়ে উঠতে পারেনি, বউ হওয়ার চেষ্টা করে ভাগনার সাথে। আমরা আবার সেটা নয় রে, আমাদের সঞ্জয়দার সাথে বোন দিদিরই সম্পর্ক আছে, আমাদের আবার খারাপ কিছু সম্পর্ক নেই। এই কথাগুলো আমি সঞ্জয়দাকে বলতাম, হ্যাঁ এই যে কথাগুলো বললাম না, এটা সত্যি কথা বলছি, বলতাম। তোর ওই মুখের বাতালামো কথাগুলো বলিস না, তুই প্রমাণ দে। সঞ্জয়দা যদি ফোন করে থাকে নিশ্চয়ই প্রমাণ আছে, সঞ্জয়দার কাছে প্রমাণ ছিল, প্রমাণ করে দিয়েছে। আর তোর কাছেও যদি প্রমাণ থাকে শাকচুন্নিগুলো, তোদেরকে বলছি শাকচুন্নিগুলো, তো সেই প্রমাণটা দে, দে প্রমাণটা। প্রমাণ ছাড়া কথা বলতে আসবি না কিন্তু সঞ্জয়দার নামে। কি ভেবেছিলিস প্রমাণ ছাড়াই কথা বলে দিবি আর আমরা সঞ্জয়দার এগেনস্টে যে সঞ্জয়দাকে উল্টোপাল্টা কথা বলবো? সঞ্জয়দা কোনো কাজ না বলে করেই না, না বলে কোনো কাজ করেই না, ঠিক আছে? সবকিছুই আমাদেরকে জানায়।
যে কোথাও গেলেও বলে এখানটায় যাচ্ছি, তোদের মতো ওই গুতোপা দালালের মতো দালালগিরি করতে চলে যায় না সঞ্জয় দা। এটা ভেবেছিলিস না সঞ্জয় দাকে বলবো এই কথাগুলো আমি, যে ফোন করেছে সব দিদিরা ঝাঁপিয়ে পড়বে সঞ্জয় এগেনস্টে, এটাই মানে ভাঙন ধরাবার জন্য বলে দিলি সঞ্জয় তোকে ফোন করেছে, এই শাকচুন্নি আর কাউকে পেলো না তোকে ফোন করবে, তোকে সেটিং আনতে চাইছে, ফোন করার জন্য গুতোপার পাশ থেকে সরে আসতে তোকে বলছে, তাই না? তোকে বলছে, আর কাউকে পাচ্ছে না, শাকচুন্নিগুলোকে বলছে, আর কেউ নেই। আহা গো, সঞ্জয় দা ফোন করেছিল তো প্রমাণটা দাও, আমাদের সঞ্জয় দা ফোন করেছিল তো তোমরা ভেবেছিলে সঞ্জয় দা ফোন করেছে সব দিদিরা নেমে যাবে সঞ্জয়ের এগেনস্টে, কোনো দিনই না। কেননা সঞ্জয় যেটা করে জানিয়ে করে, ঠিক আছে? আর এই যে শাকচুন্নিগুলো তোদেরকে বলছি, এই যে গুতোপা দালালের চেটে বেড়াচ্ছিস না, যখন বিপদে পড়েছিল তখন কোথায় ছিলিস? এই সঞ্জয় ওর পাশে ছিল বলে আজকে এই যে বড় বড় চাবাল নাড়াচ্ছে হেগো রুগী দালাল, বুঝেছিস? আশা করি বুঝতে পারছিস। লোকের সংসার ভাঙছে এখনো খাটে বসে বসে হেগো দালাল, বুঝতে পারছিস? তারপরে সঞ্জয়কে ব্লেম দেওয়ার জন্য বসে আছিস, তোদের দালাল ফোন করেছিল তো, ফোন না করলে কি এমনি এমনি কথাগুলো বলে দিল? হ্যাঁ, এমনি তোদের দালাল তো ফোন করেছিল, প্রমাণ তো আছে, প্রমাণ কি আমরা কেউ দেখিনি? তুই বাজে কথা বলে দিবি, তোকে নাকি শাকচুন্নি ফোন করেছিল? হ্যাঁ সঞ্জয় ফোন করেছিল, তোকে তো পাক্কা শাকচুন্নি লাগে রে। শাকচুন্নিদেরও একটা স্ট্যান্ডার্ড আছে, তো সেই স্ট্যান্ডার্ডও নেই। তুই বলছিস না মুখের ভাষা দেয় যাদের স্ট্যান্ডার্ড নেই, ও এই মুখের ভাষা যারা দেয় তাদের স্ট্যান্ডার্ড নেই। বড় বড় অফিসাররাও মুখের ভাষা দেয় চোরের সাথে না, চোরকে ওই মুখের ভাষা দিয়েই বলে। তোদের তো কোয়ালিটি নেই, তাই তোদেরকে ভাষা দিয়েই বলতে হয়। যেমন পুলিশ অফিসার চোরকে ভাষা দিয়ে বলে, সেরকম তোরা যদি মানুষ হতিস, তোরাও তো এখানে ক্রাইম করছিস, চোরগিরি করছিস। হ্যাঁ, ছুঁচ হয়ে ঢুকে তোরা লোকের সংসার ভাঙছিস, ওই দালাল আর তোরাও একসাথে। তা তোদের সাথে খিস্তি দেবো না তো কি ভদ্র ভাষায় কথা বলবো? বেশ করেছে সঞ্জয় দা, যদি খিস্তি দিয়ে থাকে বেশ করেছে। হ্যাঁ, আমাদের সঞ্জয় দা খিস্তি দেয় না, সঞ্জয় দা বরঞ্চ সঞ্জয় দা কিন্তু চট করে খিস্তি দেয় না, বরঞ্চ আমরা রেগে গিয়ে খিস্তি দিই। সঞ্জয় দা সেদিন হেভি রেগে গেছিল। একটা মানুষ যখন সংসার করছে, মানে মন্দিরা সোমনাথ যখন সংসার করছে, তার মাঝখানে তো আর পুরোনো কথা তোলার কোনো দরকারই নেই। ব্যাস, মন্দিরা ফোন ধরছে না ধরছে না, সোমনাথ মন্দিরা সংসার করছে করছে, ব্যাস এখানে আমি অন্য কন্টেন্ট ধরবো। কি পুরোনো কাসুন্দি বল তুলে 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 এনে ও ভাটাচ্ছে, তা ওকে খিস্তি দেবে না? খিস্তি দিয়েছে সঞ্জয় দা, ওকে জুতো মেরে আসবো ঠাকুরনগরে যে শাকচুন্নিগুলো তোরা কি পারিস করে নে, ওর বাড়িতে যে ওকে জুতো মেরে আসবো, ঠিক আছে? একটা লোকের মানে একটা মানুষের সংসার ভেঙে দিচ্ছে, একটা মানুষকে সংসার করতে দিচ্ছে না, ওর কি হতে পারে জানিস? তোরা এখনো বুঝতে পারছিস না। দাঁড়া, ফোন করেছিল সঞ্জয় দা, ফোন করেছিল তো, ফোন করেছিল তো প্রমাণ দে। যদি মায়ের দুধ খেয়ে থাকি শাকচুন্নি ম্যাডাম, ম্যাডাম না ভালো তো শাকচুন্নি তোকে বলছি, ফোন যদি সঞ্জয় দা করে থাকে প্রমাণ দে। আর আগে তোরাই সঞ্জয়কে ফোন করতিস, সঞ্জয়ের কাছ থেকে সবকিছু জানতিস, সঞ্জয় এটা হচ্ছে না, সঞ্জয় ওটা হচ্ছে না, সঞ্জয় বাল হচ্ছে না, সঞ্জয় ছাল হচ্ছে না, করিসনি? এখন সঞ্জয়কে তুমি বলছো ফোন করেছে, আজকে তোর দালাল কেন ফোন করেছে? তোদের দালাল, তোদের এই দালাল ওটা, হ্যাঁ ওটা দালাল, ভাগ্নে ভাতারি গুতোপা দালাল কেন ফোন করেছে? কেন সঞ্জয়কে ফোন করেছে? সঞ্জয় তখন যখন সব সত্য প্রমাণ তুলে নিয়ে আসছে তখন সঞ্জয়ের মুখ বন্ধ করতে হবে, সেটিং এ আসতে হবে। কেন সেটিং এ আসবে? কোনো সেটিং মেটিং নাই, একদম ফেস টু ফেস, ঠিক আছে? কোনো সেটিং এখানে আসবে না কেউ। বড় বড় কথা, আর কাউকে পেলো না, আরে সঞ্জয় শাকচুন্নিকে ফোন করলো, বাহ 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 বাহ, আর কেউ নেই দেশে, আর কোনো দিদি নেই, এখানেই এই যে রয়েছে।
দল দল মারাতে আসবি না, এই দিদিদেরকে টানবি না, ঘেঁটি ধরে শাকচুন্নি একটা চুলো তোর মাথায় থাকবে না। এই দিদিদের ক্ষমতা জানিস তো, ভাইকে রক্ষা করি যেভাবে, ভাইও আমাদেরকে রক্ষা করে। আমাদের ক্ষমতা পাওয়ার জানিস তো, তোদের সেই ক্ষমতা পাওয়ারটা আছে তো? আমি কিন্তু অন্য ক্ষমতা বলিনি, ভাই বোনের ক্ষমতা। যখন ভাইয়ের দিকে আঁচড় দিবি না, দিদিরা কিন্তু সহ্য করবে না, দিদিদের আসল রূপ কিন্তু বেরিয়ে আসে, জানিস তো। সন্তানকে যখন আঁচড়ায় তখন কিন্তু একটা মা মা দুর্গার রূপ ধরে, সেরকমই ভাইকে যখন আঁচড় দেয় না, দিদিরাও কিন্তু মায়ের রূপ ধরে একদম শাকচুন্নির ঘর মুটকে রেখে দেয়, সেটা জানিস তো? তাই বলছি। আর সেরকমই দিদিদের দিকে কেউ যদি তাকায় না, ভাইও ভাইয়ের রূপ দেখিয়ে দমন করে দেয়, এটা জানিস তো? তাই বলছি বেশি চুলকাতে আসবি না, সঞ্জয়কে ফাঁসাবার একদম চিন্তাধারা করিস না, আমরা সবাই আছি। আর সঞ্জয় কি মানুষ সেটা আমরা জানি, তোদেরকে আবার প্রমাণ করতে হবে না। আবার বলছি সঞ্জয় দিদিরা তো, হ্যাঁ দিদিরাই, আর তোরা কি? তোরা এক একটা শাকচুন্নি পরকিয়া, তোদের যে ম্যাডাম, ম্যাডাম না বাল না ছাল, এগুলোকে কি বলবো, মামি ভাতারি, ঠিক আছে, পরকিয়া করে, তাকে সাপোর্ট করছিস তোরা। তোরাও তো বাড়িতে পরকিয়াই করিস, মুখের ভাষা দিস না। অতি ভক্তি না আবার চোরের লক্ষণ। ওই অতি ভক্তি যারা দেখায়, হ্যাঁ তারা হলো হারামি। এক একটা ওই যে গৌর হরি সামনে যে শুয়ে পড়ি, যে পেছনে ফোন মেরে বেরিয়ে চলে আসে, এগুলোকে আমি জানি, ঠিক আছে। এগুলো হলো ওই যে লোক দেখানি ভক্তি, এগুলো হলো সবকটা হলো চোরের লক্ষণ। কেউ কিছু মনে করো না, আমি এখানে এই কথাটা বললাম। এই যে বলছে না আমরা মুখের ভাষা দিই না, এগুলো আবার ভাষা দেয় না, কিন্তু পরকীয়াকে সাপোর্ট করে, তার মানে বুঝতে পারছো তো, এগুলো হলো অতিভক্তি চোরের লক্ষণ। এখানে ভক্তিগিরি, আমি সাধু, আমি সাধু, আমরা সঞ্জয় কিস্তি দিয়েছে, আমরা দুটো কিস্তি দিয়েছি বলে খুব আমরা খারাপ, আমরা নোংরা, কিন্তু না, যারা মন খুলে বলে দেয় তাদের মধ্যে কোনো নোংরামো থাকে না। যারা কিস্তি দেয় তারা কিন্তু নোংরা হয় না, তারা অত ভক্তি দেখাতে পারে না, ভক্তি থাকে মনে, দেখনদারি করতে পারে না তারা। আর যারা দেখনদারি করে না তাদের মধ্যেই না চোরের লক্ষণটা বেশি, ঠিক আছে। তোরা ওই যে পরকীয়াকে সাপোর্ট করছিস, আবার বলছিস মুখের ভাষা দিতে পারিস না, ভাষা দেওয়ার দরকার নেই তো। তোরা তো এক একটা ছিনাল, এক একটা কি বলবো, এক একটা ওইখানকার পরকীয়া তোরা নিজেরা করিস। কথাটা ঠিক বলেছি না? দেখো আমি যদি পরকীয়া না করি ভাই, আমি পরকীয়াকে সাপোর্ট করবো না। আজকে যখন আমি দেখছি, আমি পরিষ্কার ট্রেন থেকে নেমেই দেখছি, মানে স্টেশনে দেখছি মন্দিরের সাথে ওই হুল রয়েছে, তাহলে কি আমি ওকে সাপোর্ট করব? অবশ্যই করবো না। আমি যদি পরিষ্কার মানুষ থাকি, আমি পরের ট্রেনে আবার চলে যাবো ঠাকুরনগর রানাঘাট থেকে, তাই তো? কিন্তু সেটা করেনি, ফ্ল্যাট অব্দি চলে গেল, গিলে এলো, কুটে এলো। এখন আবার বলছে তুই তো পরকিয়া করিস, জানতিস না ও পরকিয়া করে? তোকে তো সব জানিয়েছিল, জানতিস না? আর তোকে যদি নাও জানিয়ে থাকে, তুই তো যেয়ে দেখেছিস, দেখিসনি? তার কাণ্ড তো তোর যাওয়ার আগে তো অনেক কাণ্ড হয়ে গেছিল, তুই বুঝতে পারিসনি ওই হুলের সাথে ওর আছে? তুমি নাটক মারাচ্ছ, নাটক না চপ্পল খুলে তোমাকে মারা উচিত, আর এই তোমার শাকচুন্নিগুলোকে মারা উচিত। শাকচুন্নিগুলোকে কোনোদিনই আমি প্রায়োরিটি দিতে চাই না, আর প্রায়োরিটি দেবও না। বাট সঞ্জয়কে ব্লেম দিচ্ছে বলে আমি একটু বলতেলাম, এরা আমাদের লেভেলের নয়, এদের লেভেল হাই, এদের লেভেল হাই লেভেল ভাই, আমাদের লেভেল খুব নিচু। আমরা মুখের খিস্তি দিই, হ্যাঁ মুখের খিস্তি দিই, ঘরে ভাতার রেখে, ঘরে বউ রেখে সঞ্জয়ও মারাতে যায় না, আর আমরাও ভাতার রেখে মারাতে যাই না, যেটা তোরা করিস, তোদের দালাল করে। আশা করি বুঝতে পারছিস। আর সঞ্জয়ের বউকে টানছিস কি করতে? সঞ্জয়ের বউকে ও সব করতে গেছিল, তাই গলায় ঝুলিয়ে নিয়েছে। জুতো দেখেছিস? জুতো সালা এক একটা রেন্ডি বসে গেছে এখানে। তোরা এক একটা না পাক্কা সব এক একটা রেন্ডি, বুঝেছিস? রেন্ডি বলে পরকীয়াকে সাপোর্ট করেছিস। আর সঞ্জয় তোকে ফোন করেছে, মুখে বলেছিস প্রমাণ দিবি, নাহলে তুই ধোমরা মুখ নিয়ে বসেছিস না, ওই ধোমরা মুখের চপ্পলের বাড়ি দিয়ে না মুখ সোজা করে দেবো।
অসভ্য কোথাকার, এক একটা বেশ্যাগুলো সব এখানে বসে পড়েছে, দিয়ে আমি মুখে ভাষা দিই না, আমি সতী, আমি সতী, ওরে আমার সতী গো, সতী সতী, ওপরে সতী আর নিচে মেরে দিয়ে ধুয়ে টাকা নিয়ে আমি সাধু। মারানিগুলো মুখের ভাষা দেয় না। সঞ্জয় মুখের ভাষা দেয়, সঞ্জয় দিদিরা মুখের ভাষা দেয়, সঞ্জয়ের আদৌ দিদি তো না, আদৌ দিদি না। তুই কি বলতে চাইছিস? দিদি না, এটা বলতে চাইছিস তো? দিদি বলেই বসলাম। সঞ্জয় যেদিন দোষ দেখবো সেদিন সঞ্জয়কে শাসন করার সাহসটা রাখি, বুঝেছিস? আর সঞ্জয় দোষ করবে না, সঞ্জয় সবকিছু জানিয়ে করে, বুঝেছিস? সঞ্জয় বলে, সঞ্জয়ের মধ্যে একটা গুণ আছে, তাই সঞ্জয়ের পাশে আছি। তাতে একজন থাকুক, দুজন থাকুক, চারজন থাকুক, পাঁচজন থাকুক আর ছজন থাকুক, এই ছজন নিয়েই আমাদের চলবে। যাদের ইচ্ছা হবে যে আমি চুলকাবো, আমি নোংরামো করবো, তারা এখান থেকে বেরিয়ে যাবে, নিজে থেকেই বেরিয়ে যাবে, বের করতে হয় না, জানিস তো, বের করতে হয় না কাউকে। যারা ভাবে যে আমি বেশ্যাবৃত্তি করেই খাবো, তারা বেরিয়ে যায় নিজে থেকে। অসভ্য এক একটা সতীপানা মারাতে এসে লজ্জা লাগে না? ভাগনার সঙ্গে থাকে, মন্দিরা তো সব বলে দিল, তারপরেও তোরা ওই দালালকে সাপোর্ট করিস কোন সাহস? হ্যাঁ, তারপর আবার বলছে সঞ্জয়ের দিদি তো, হ্যাঁ দিদি রে, শাকচুন্নি ভাতারি মাগি দিদি আমরা। নাম করা মাগিগুলো সব বসে পড়েছে, কিস্তি দে, আমি মুখের ভাষা দিয়ে আমার পরিচয় না। তুমি মুখের ভাষা দিয়ে তোমার পরিচয়টা কেন ইয়ে করবে? তুমি তো মুখের ভাষা দিয়ে না, তুমি মধু দিয়ে কাস্টমার ডাকো, মধু, মধু, মধুর সুরে কথা বলো, দিয়ে কাস্টমার ডেকে মারিয়ে নিয়ে আমি না সাধু, আমি মুখের ভাষা দিই না। সব ছিনালগুলো এক একটা বসে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর সঞ্জয়কে যে যে এরকম কথা বলবি আর সঞ্জয় দিদিকে যারা যারা টানবি, তোদের ঘেঁটিটা ধরবো, এমনি করে ধরে চুলকটাকে নাড়া করে গোবরে মুখ গুজে একদম রাস্তায় কালি মেখে ঘুরাবো, বুঝেছিস? আশা করি বুঝতে পারছিস। ভাগ্নে ভাতারি, ফগনে ভাতারি, গুতোপা দালালের শাকচুন্নিগুলো এক একটা বেশ্যা রেন্ডিগুলোকে বলছি, যদি বলিস তো ওইটাই করবো। সঞ্জয় আর সঞ্জয় দিদিকে টানলে লাস্ট আর ফার্স্ট, তোদেরকে প্রায়োরিটি দিতে চাই না আমরা, কিন্তু দেখ তোদেরকে টানছি না আমরা তো, মানে মালকিন যে কিনা পরকীয়ার মেন দালাল, ঠিক আছে, মেন দালাল মাসি বলা যায়, তো তাকে বলছি, আর সঞ্জয় তাকেই বলছে। আমরা কিন্তু কস লাইনে যে তোদের মতো শাকচুন্নিকে প্রায়োরিটি দিতে চাই না, আর তোদের মতো শাকচুন্নিকে বলছিও না। তাই আমাদেরকে যদি টেনেছিস, কান মানে এমন খাল খিচবো, খিচে ছেড়ে রেখে দেবো, তখন বলতে আসবি না মুখের ভাষা দি। হ্যাঁ মুখের ভাষা দি, তোদের মতো পরকিয়া করে স্বামীর কাছে আমি সাধু, আমি সাধু মারাই না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছিস। অতিভক্তি চোরের লক্ষণ, জানিস তো। বেশি সাধুরা নয়, সাধু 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 করে, তারা অ্যাকচুয়ালি পর্দার আড়ালে কি মারামারি করে সেটা সবাই জানে। দেখিস না কত কিছু ধরা পড়ে যায়, সাধুর মুখোশ টেনে ছিঁড়ে যায় সবার সামনে। সাধু করে, সাধুগিরি করে না মারামারি করে কোথাও, মানে নিমকি মারামারি, সেটা বড় বড় টিভিতে দেখানো হয়, দেখিস না? তাই তোদেরকেও দেখাবো। চলো টাটা।